My dear friends, I hope you all are fine. I am also fine by the grace of Almighty Allah. Today I will discuss future indefinite tense এর passive voice. I hope you will be very grateful if you watch this video. ইতিপূর্বে আমি present indefinite tense, past indefinite tense passive voice নিয়ে আলোচনা করেছি। আজ আমি Future Indefinite Tense এর passive voice দিয়ে পঞ্চাশটি সেন্টেন্স গঠন করেছি এবং সাথে বাংলা অনুবাদও দিয়েছি। আশা করি ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখার চেষ্টা করবেন, আশা করি অনেক উপকার হবে। জাস্ট আমি সাবজেক্ট দিব, তারপর আমরা জানি Future Indefinite Tense সাধারণত শ্যাল বা will auxiliary verb থাকতো, কিন্তু প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে অক্সিলারি ভার্ব হবে শ্যাল বি বা will be আর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। যেমন ইহা করা হবে, এটা হবে subject it done, do did done, do অর্থ করা, আর করা হবে তাহলে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ডান। আর Future Indefinite Tense ক্ষেত্রে অক্সিলারি ভার্বটা হবে will be, shall be বা will be, তাহলে it will be done. তাহলে ইহা তৈরি করা হবে, তাহলে it will be made. ই কাজটি শেষ করা হবে, তাহলে the work will be finished. এখানে একটি ঘর তৈরি করা হবে, তাহলে a house will be built here. একটি গান গাওয়া হবে, তাহলে a song will be sung. রাস্তাটি মেরামত করা হবে, the road will be repaired. চিঠিটি লেখা হবে, the letter will be written. ঘরটি পরিষ্কার করা হবে, the room will be cleaned. একটি সভা আয়োজন করা হবে, a meeting will be arranged. সত্যটি জানা যাবে, the truth will be known. তোমাকে আমন্ত্রণ জানানো হবে, you will be invited. গাছটি কাটা হবে, the tree will be cut. তাকে শাস্তি দেওয়া হবে, he will be punished. খাবার পরিবেশন করা হবে, the food will be served. একটি নতুন নিয়ম প্রয়োগ করা হবে, a new rule will be applied. পরীক্ষা নেওয়া হবে, the exam will be taken. বইটি প্রকাশ করা হবে, the book will be published. একটি সিদ্ধান্ত নেওয়া হবে, a decision will be made. পরিকল্পনাটি পরিবর্তন করা হবে, the plan will be changed. একটি চলচ্চিত্র দেখানো হবে, a film will be shown. সমস্যাটি সমাধান করা হবে, the problem will be solved. বার্তাটি পাঠানো হবে, the message will be sent. একটি উপহার দেওয়া হবে, a gift will be given. যন্ত্রটি মেরামত করা হবে, the machine will be repaired. রোগীকে চিকিৎসা দেওয়া হবে, the patient will be treated. গানটি রেকর্ড করা হবে, the song will be recorded. একটি ছবি তোলা হবে, a photo will be taken অথবা a picture will be taken. একটি গল্প বলা হবে, a story will be told. গাড়িটি ধোয়া হবে, the car will be washed.
পোশাকগুলি ইস্ত্রি করা হবে। The clothes will be ironed. আমন্ত্রণ গ্রহণ করা হবে। The invitation will be accepted. পুরস্কার প্রদান করা হবে। The prize will be awarded. প্রবন্ধটি লেখা হবে। The article will be written. বক্তৃতা দেওয়া হবে। A speech will be given. ফি প্রদান করা হবে। The fees will be paid. সত্য উন্মোচন করা হবে। The truth will be revealed. দরজাটি তালাবদ্ধ করা হবে। The door will be locked. অভিযোগ জানানো হবে। Complaint will be lodged. অতিথিদের স্বাগত জানানো হবে। The guests will be welcomed. সিদ্ধান্তটি ঘোষণা করা হবে। The decision will be announced. চোর ধরা হবে। The thief will be caught. আলো নিভানো হবে। The lights will be turned off. Homework পরীক্ষা করা হবে। The homework will be checked. ফোনের উত্তর দেওয়া হবে। The phone will be answered. দুধ ফুটানো হবে। The milk will be boiled. জানালাটি বন্ধ করা হবে। The window will be closed. শিশুটিকে খাওয়ানো হবে। The child will be fed. প্রকল্পটি সম্পন্ন করা হবে। The project will be completed. ট্রেনটি থামানো হবে। The train will be stopped. নিয়মগুলো অনুসরণ করা হবে। The rules will be followed. এভাবে হাজার হাজার সেন্টেন্স গঠন করা যাবে। এভাবে আপনারা আরো নিজেরাও তৈরি করার চেষ্টা করবেন। জাস্ট সাবজেক্ট দিবেন, তারপরে শ্যাল বি বা will be. সাধারণত আই এবং উই এর ক্ষেত্রে শ্যাল হবে, তবে সকল ক্ষেত্রে উইল ব্যবহার করা যায়। আমরা সাবজেক্টের পরে will be ব্যবহার করব, তারপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ইউজ করব। Thank you very much for watching this video.